নমস্কার, SANMOY SPEAKS থেকে সন্ময় বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের সঙ্গে পাকিস্তানের যা সম্পর্ক, ভারতবর্ষ তার কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে, পাকিস্তানও প্রায় কূটনৈতিক সম্পর্ক পাল্টা ছিন্ন করেছে, তার এয়ার স্পেস ভারতকে ব্যবহার করতে দেবে না, ভারতবর্ষ সিন্ধু চুক্তি বাতিল করেছে, অনেক ঘটনা পরপর পরপর ঘটে যাচ্ছে এবং যুদ্ধের একটা আবহ তৈরি হয়ে গেছে। আচমকা ভূস্বর্গে 26 জন মানুষের মৃত্যুর প্রেক্ষিতে ঠিক সেই সময় দাঁড়িয়ে বিভিন্ন ইন্টেলিজেন্স কর্তা, বিভিন্ন পুলিশ কর্তা, প্রাক্তন বিএসএফ কর্তা, প্রাক্তন ব্রিগেডিয়াররা কে কী ভাবছেন, আমরা সেগুলো টুকরো টুকরো করে আমাদের বিশেষ বিশেষ প্রতিবেদনে নিয়ে আসছি যে পরিস্থিতিটা কোন জায়গায় দাঁড়িয়ে, যুদ্ধ লাগতে পারে কি, যুদ্ধ লাগলে পাকিস্তানের কী অবস্থা হবে, যুদ্ধ লাগলে ভারত কতটা অ্যাডভান্টেজে থাকবে, আলটিমেটলি যুদ্ধের রেজাল্টটা কী হবে, সেটাই হচ্ছে মূল বিষয়। আমরা সেগুলো নিয়ে টুকরো টুকরো চর্চা করছি। আজকে আমরা প্রাক্তন পুলিশ কর্তা যিনি দাপিয়ে বেরিয়েছেন, পুলিশের কাজ করেছেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে, একসময় চিকেন নেকেও ওই অঞ্চলটাতেও কাজ করেছেন এবং তার খুব উল্লেখযোগ্য কিছু কন্ট্রিবিউশন আছে পুলিশ প্রশাসনে এই পশ্চিমবঙ্গে, এবং খুব ক্লোজলি অবজার্ভ করেছেন বর্ডার সিকিউরিটি ফোর্স থেকে শুরু করে মিলিটারি, প্যারামিলিটারি ফোর্সকে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের বাংলাদেশ সীমান্তকে খুব কাছ থেকে দেখেছেন। সেই মানুষটিকে আমি সরাসরি প্রশ্ন করেছিলাম, অরিন্দম আচার্যকে প্রশ্ন করেছিলাম যে পরিস্থিতি যেদিকে যাচ্ছে, যদি যুদ্ধ লাগে পরিস্থিতি কোন দিকে যেতে পারে, কি হতে পারে। সামগ্রিকভাবে তার সঙ্গে একটা খুল্লাম খুল্লা আলোচনা করেছিলাম। খুব স্পষ্ট কথা বলার লোক তিনি, তিনি সরাসরি মুখ খুলেছেন এবং পরিষ্কার বললেন যে পাকিস্তানের অবস্থা লাদেনের হবে। আমেরিকা যেমন লাদেনকে গিয়ে আচমকা তুলে নিয়ে এসে একদম শেষ করে দিয়ে মাঝ সমুদ্রে ফেলে দিয়েছিল, পাকিস্তানের অবস্থাটা সর্ববাবু দেখে রাখবেন, ঠিক লাদেনের মতো হবে। আমি আজকের এই পর্বে সরাসরি আপনাদের নিয়ে যাব অরিন্দম আচার্য, প্রাক্তন পুলিশ কর্তা, আমাদের কাছে কি বলেছেন শুনুন।
নমস্কার অরিন্দমবাবু, সন্ময় বলছি।
হ্যাঁ, নমস্কার নমস্কার সন্ময়দা, বলুন বলুন।
হ্যাঁ, বলছি দেখুন, ভারত পাক সীমান্তে উত্তেজনা, ভারতবর্ষের আর্মি চিফ তিনি চলে গেছেন সরাসরি এতে কাশ্মীরে চলে যাচ্ছেন এবং সিচুয়েশন রিভিউ করতে এবং যে কোনো সময় যে কোনো আক্রমণের প্রস্তুতি নিতে।
নমস্কার।
ইতিমধ্যে যা খবর এসে পৌঁছলো যে ইসলামাবাদ, রাওয়ালপিন্ডি ভারতবর্ষের সীমান্তর কাছে 18টা ফাইটার জেট ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছে এবং আজকে সকালবেলা তার ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মিটিং হয়েছে এবং সেখানে তারা অনেকগুলো স্টেপ ডিক্লেয়ার করেছে, যেগুলো ফালতু স্টেপ, মানে ভারতবর্ষ ডিক্লেয়ার করেছিল তার পাল্টা, কিন্তু কোনো একটা জায়গায় পাকিস্তানের হাঁটুটা কাঁপছে। আমার আপনার কাছে খুব মানে স্পেসিফিক প্রথম দফার প্রশ্ন, সেটা হচ্ছে যুদ্ধ লাগার সম্ভাবনা কতটা মনে হচ্ছে? আপনি তো এই নিয়ে চর্চা করছেন, সেই জন্য আপনাকে জিজ্ঞেস করছি।
দেখুন, প্রথম হচ্ছে গিয়ে কার্গিল যুদ্ধ 1999, পরে পুলওয়ামা, আমার যতটা মনে পড়ছে আপনাকে বলেছি 2019 সার্জিক্যাল স্ট্রাইক আপনি জানেন, পরবর্তীকালে উড়ির ঘটনা জানেন, নানা রকম ঘটনা পড়ে এই যে ঘটনাটাই নক্কারজনক ঘটনা হয়েছে, এই মুহূর্তে ইন্ডিয়ার কূটনৈতিক দিক থেকে যে পরিস্থিতিতে সারা বিশ্বতে একটা উজ্জ্বল দৃষ্টান্ত রেখেছে, এতে যদি আজকে সিরিয়াস অ্যাকশন না নেয়, আমি বলে দিচ্ছি তন্ময়দা, তাহলে কিন্তু ইন্ডিয়ার কিন্তু এক্সিস্টেন্স বলে আর কিছু থাকবে না।
হ্যাঁ, হুম হুম
কারণ আপনি জানেন যে সন্ত্রাসবাদ আজকে সারা বিশ্বে আমি যতটা জানি 143টার মধ্যে, এবং আপনি এও জানেন গত 15ই ফেব্রুয়ারি এবং 16ই ফেব্রুয়ারিতে মিস্টার অজিত দোভালকে আপনি সেটাও জানেন যে উনি হচ্ছেন গিয়ে chief adviser of national security adviser, কেন আজকে ওয়েস্ট বেঙ্গল এসেছিল। আপনি নিশ্চয়ই জানেন যে ISB, Islamic State of Bengal, এই মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরে যে ঘাঁটি গেড়েছে, তার মধ্যে যে 18 জন অ্যারেস্ট হয়েছে সন্ত্রাসবাদ, তার মধ্যে পশ্চিমবঙ্গ এবং আসামের যে মুখ্যমন্ত্রী আছে চিন্তা নেই, কিন্তু অজিত দোভাল, মিস্টার অজিত দোভাল যে আজকে আমাদের পশ্চিমবঙ্গ এসেছিলেন, উনি শিহরিত যেভাবে নাকি আজকে আমাদের এখানে এরা একটা হাঁটু গেড়ে বসেছে দীর্ঘদিন ধরে। আজকে তাদেরকে এক সংখ্যক রাজনৈতিক নেতা, আমি বলবো যে আনস্ক্রুপুলাস, বিবেকহীন কিছু রাজনৈতিক নেতৃবৃন্দ তাদেরকে আজকে যেভাবে তোষামোদ করে রাজার হালে রেখেছে, এটা কিন্তু আজকে ভয়ঙ্কর দিকে পৌঁছাচ্ছে। এবং আমি মনে করে থাকি, আমি যদি ঠিক মতো জেনে থাকি, কারণ আমি নর্থ বেঙ্গল অ্যান্টি টেররিস্ট সেলে চার্জে ছিলাম, সেভেন সিস্টার্স এবং আপনি শিলিগুড়ির যে আপনি চিকেন নেক বলেন, এগুলো আমার নখদর্পণে রয়েছে। কিন্তু সন্ময়দা, আমি আপনাকে বলি, যারা দেশকে ভালোবেসে থাকেন, যারা আমার প্যারামিলিটারি ফোর্সকে ভালোবেসে থাকেন, ভারতীয় সৈনিককে যারা ভালোবেসে থাকেন, যারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে আমার এই মাতৃভূমি এবং নারী জাতিকে আজকে রক্ষা করার জন্য নিয়োজিত, তাদের যারা আজকে দিনের পর দিন অপমান করে চলেছে, আজকে আপনি বলুন তো আমাকে, এইটা যে আজকে পশ্চিমবঙ্গের কিছু, আমি এই কথাই বলছি, পশ্চিমবঙ্গ, কেরালা এবং তামিলনাড়ু, কিন্তু আমি যেহেতু পশ্চিমবঙ্গের অধিবাসী, আপনি আমাকে একটা উত্তর দিন যে আমরা আজকে পাকিস্তান পাকিস্তান করে বেড়াচ্ছি, কাশ্মীর করে বেড়াচ্ছি, কিন্তু আমার এই পশ্চিমবঙ্গের কোনো মন্ত্রী আজকে কোনো এমএলএ যেভাবে হেট স্পিচ করছে, যেভাবে on account of national integrity আজকে খণ্ড বিখণ্ড করে দিচ্ছে, তাদেরকে ইন্টারনাল সিকিউরিটি অ্যাক্ট বলে যে অ্যাক্ট আছে, তাদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? তারা আজকে যেভাবে নাকি দিনের পর দিন সাধারণ মানুষকে মিসগাইডেড করছে, তারা জানে না যে ওয়াকফ স্টেট যেটা হয়েছে সেটা কজনে জানে যে 2005 সালে আমাদের প্রাইম মিনিস্টার মনমোহন সিং যখন ফর্ম করে 2000 2006 সালে সাচার কমিটির যে আজকে রিপোর্ট সাবমিট করেছিল, on the basis of that submission আজকে এটা করা হচ্ছে। কিন্তু আমি আপনাকে প্রশ্ন করছি যে দিনের পর দিন আমি আপনাকে আরও জানাতে চাচ্ছি যে দীর্ঘদিন ধরে আমাদের এখানে যে বিএসএফ এর সাথে অত্যাচার করা হচ্ছে, আজকে বোধহয় আপনি শুনেছেন যে বিএসএফ সামান্য 10 ফুট এগিয়ে গেছিল বলে তাকে আজকে ওখান থেকে ডিটেন করা হয়েছে। এই বিএসএফ বা প্যারামিলিটারি ফোর্সের সাথে আমাদের পশ্চিমবঙ্গে যখন আসে এক সংখ্যক উচ্ছৃঙ্খল জনতা যে ব্যবহার করছে, ইনস্টিগেট করছে, সেটা কিন্তু আজকে ভয়াবহ রূপ। কারণ আপনার যদি কোনো রিলেটিভ বিএসএফ এর চাকরি করে থাকে, আপনার কোনো রিএসএফ যদি আজকে সিআইএসএফ এর চাকরি করে থাকে, তাদের জিজ্ঞাসা করুন যে তারা পশ্চিমবঙ্গ সম্পর্ক কি আজকে উদাহরণ দিচ্ছে। একের পর এক কোচবিহার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তাদেরকে যেভাবে থ্রেট করা হচ্ছে, মহিলাদের লেলিয়ে দেওয়া হচ্ছে, ধাক্কা ধুক্কা দিয়ে শাড়ি ছিঁড়ে বলছে আমাদের অপমান করে তাদের এগেনস্টে আজকে কেস করা, হুমকি করা দেওয়া হচ্ছে। এটার ফল আমি আপনাকে বলে দিচ্ছি, আজকে প্রাইম মিনিস্টারের বিহারের স্পিচটা আপনি শুনেছেন, কিন্তু আমি আজকে প্রাইম মিনিস্টার আমার ফেসবুকে একটা অনুরোধ করে চিঠি লিখেছি, কিন্তু আজকে আমি আপনাকে দ্বিধাহীন কণ্ঠে বলি, ভারতের পাশে আজকে রাশিয়া, আমেরিকা, ফ্রান্স, আজকে ইতালি থেকে শুরু করে আজকেই শুনলাম ইন্ডিয়া যখন আজকে ডিক্লেয়ার করেছে, আজকে চায়না পর্যন্ত তার পাশে দাঁড়িয়েছে। অতএব ইন্ডিয়া আজকে যেভাবে নাকি এটা ইন্ডিয়া 1962-র ইন্ডিয়া নয়, কিন্তু এই অবস্থায় যে আজকে পাকিস্তানের সেনা প্রধান যেভাবে নাকি আর ইনস্টিগেটমূলক কথাবার্তা বলেছে, আমি মনে করে থাকি যে আজকে শুধু সন্ত্রাসবাদ নয়, তাদের বিরুদ্ধে যে চক্রান্তকারী, তাদেরকে যারা উৎসাহ দিচ্ছে, এই উৎসাহকারীদের বিরুদ্ধে কিন্তু আজকে অ্যাকশন নিতে হবে ইন্ডিয়া গভর্নমেন্টকে। যদি না নিতে পারে তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে অনেকে মনে করে থাকে ভারতবর্ষ বোধহয় আজকে ভিক্ষে করে স্বাধীন হয়েছে, তা নয়। হাজার হাজার লক্ষ লক্ষ নরনারীর রক্তের বিনিময়ে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছে। এই স্বাধীনের জন্য মৃত্যু যারা হয়েছে তারা আজকে কাঁদছে সন্ময়দা, তারা আজকে তাদের আত্মা কাঁদছে যে এই স্বাধীনতা আমরা চাইনি। আপনি আমাকে বলুন, আমি আপনাকে বলছি, আপনি আমাকে বলুন মিস্টার সিদ্দিকুল্লাহ চৌধুরী যেভাবে নাকি আজকে ইনস্টিগেট করে কথাবার্তা বলেছে, আপনি মদবাড়ি ঘটনা জানেন, আপনি আজকে বলুন যে আজকে মুর্শিদাবাদ যেভাবে অত্যাচার হয়েছে, আজকে ওয়াকফ স্টেট নিয়ে আজকে ঘটনার পরে আজকে এই শুধু শুধু পার্টিকুলার কতগুলো জায়গাকে অ্যাটাক করা হচ্ছে কেন? হ্যাঁ, যেটা আজকে 15ই ফেব্রুয়ারি এবং 16 ফেব্রুয়ারি আজকে মিস্টার অজিত দোভাল ক্লিয়ার করে দিয়ে গেছে যে ইন্ডিয়া না, এই বাংলাদেশে আমাদের এই পশ্চিমবঙ্গে ঘাঁটি গেড়ে বসেছে কারা?
JIK, global Islamic Khilafat, ISI এর মদত রয়েছে পুরো, এবং অল বেঙ্গল মিডিয়ার নামে একটি সংগঠন নীরবে কাজ করে চলেছে এবং ভারতকে ইসলামিক স্টেট করতে চাইছে। এই মিডিয়া কি করে কাজ করছে আপনি আমাকে বলুন। কোনো মিডিয়াতে যদি আপনি একটা গান গান, আপনি যদি কোনো বিরূপ মন্তব্য করেন, তার বাড়িতে পুলিশ চলে যাচ্ছে। কিন্তু নীরবে আজকে এই যে অল বেঙ্গল মিডিয়া নামে একটি সংগঠন করছে, এটা আমি সাধারণ মানুষ আমি জানতে পারছি, আমাদের ইন্টেলিজেন্স জানতে পারছে না, আমাদের এতগুলো ইউনিট রয়েছে জানতে পারছে না যে আজকে কিভাবে সন্ত্রাসবাদকে এরা মদত দিচ্ছে। আমি শেষ করছি আপনাকে যে আল কায়দা, ISI, Jaish Mohammad, Lashkar Taiba, Pak Taliban, আল কায়দার দেখুন আজকে ISI, Islamic State of Iraq, Taliban, Afghanistan Taliban রয়েছে, আবার পাকিস্তানের জৈশ ই মোহাম্মদ কাশ্মীর, কোড নাম্বার আমি আপনাকে বলে দিচ্ছি, কোড নাম্বার 081, আর JMB Bangladesh, JUM। আপনি বলুন তো এগুলো আজকে নীরবে কাজ করে চলেছে? আমরা খগড়া খাগড়া ঘরের পরের থেকে আমরা দেখে চলে আসছি যে আজকে আমাদের পশ্চিমবঙ্গের যে আজকে ইন্টেলিজেন্স যে সিট গঠন করেছে, অনেক জায়গায় ভালো কাজ করছে, আমি অস্বীকার করব না, কিন্তু একেবারে শেষ সীমানায় এটা প্রিভেনশন করার জন্য যারা আজকে জ্বালাময়ী ভাষণ দিচ্ছে, আমাদের হিন্দু ভাইয়ের মধ্যে একটা ক্লাস করাচ্ছে, তাদের বিরুদ্ধে কেন ইন্টারনাল সিকিউরিটি অ্যাক্টে তাদেরকে অ্যারেস্ট করা হবে না? একটা সাধারণ মানুষ চায়ের দোকানে বলতে পারে, কিন্তু একটা এমএলএ, একটা মন্ত্রী, একটা এমএলএ এবং একটা মন্ত্রী যখন নাকি এই ধরনের ইনস্টিগেটমূলক কথা বলে, আপনি বলুন তো তাদের বিরুদ্ধে আজকে নীরবে থাকছে, কোনো অ্যাকশন হচ্ছে না, অথচ আপনি গান গাইছেন, তার বাড়িতে পুলিশ চলে যাচ্ছে, বলে ন্যাশনাল ইন্টিগ্রিটি আপনি খণ্ডন করছেন। লজ্জায় মাথা নত হয়ে যায়। আজকে সন্ময়দা, আজকে কাশ্মীরের কথা আমি বলছি, আমি কাশ্মীরে দুবার গেছি, শুনে রাখুন, শেষ করছি। কাশ্মীরে 370 যখন করার পরে আজকে যখন 2019 সালে করে, আপনি জানেন না সন্ময়দা, আপনি ঘুরে আসুন, তারপরে ইকোনমিক কন্ডিশনটা কত সুন্দর জায়গায় পৌঁছে গেছে। আজকে যারা ট্যুরিস্ট যাচ্ছে তাদেরকে আজকে ওখানে যারা নাকি আজকে তাদেরকে ট্যুরিস্টকে দেখভাল করে সমস্ত জায়গায় সব মুসলিম ভাই। এই যে মুসলিম ভাইটা মারা গেল 26 জনের মধ্যে, সে প্রতিবাদে সোচ্চার হয়েছিল, সে দেখতে পাচ্ছে যে কাশ্মীর নিয়ে মাত্র 3টে ফ্যামিলি আজকে কোটি কোটি টাকা কামাচ্ছে, অথচ আজকে মিস্টার মোদি যখন 370 তুলে দেয়, তারপরে কাশ্মীরে আজকে ক্রিকেট খেলা হচ্ছে, কাশ্মীরে আজকে সমস্ত লেখাপড়া শেখা হচ্ছে, স্কুল হচ্ছে, কলেজ হচ্ছে, সমস্ত দিক থেকে আজকে ইকোনমিক কন্ডিশন কত জায়গায় পৌঁছে গেছে আপনি জানেন। গত 4 বছরে 70 লক্ষ, আপনি শুনে নিন, গত 4 বছরে 70 লক্ষ হচ্ছে আজকে আপনাদের ট্যুরিস্ট ওখানে ভিজিট করেছে এবং অর্থ উপার্জন করেছে। আপনি বলুন যে আজকে কাশ্মীর নিয়ে আমরা বলেছি অনেক আগেই অ্যাকশন নেওয়া উচিত ছিল। ইন্ডিয়া গভর্নমেন্টকে আমি আবার বলছি যে আরও কিন্তু সিরিয়াস অ্যাকশন নিতে হবে সেই সমস্ত স্টেটগুলো, যে সমস্ত স্টেটের মধ্যে আমি বলবো যে কেরালা রয়েছে, তামিলনাড়ু রয়েছে এবং আমার এই পশ্চিমবঙ্গ রয়েছে, এবং তাদের মধ্যে যদি আজকে তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করেন, this is federal state. আজকে সেই ফেডারেল স্টেটে হচ্ছে কি যে আমরা মৈত্রীর বন্ধে আবদ্ধ হয়ে আমরা কাজ করব। যদি কোনো স্টেট সেন্ট্রাল গভর্নমেন্টের যদি অর্ডার ক্যারি আউট না করে, ধরুন আজকে ওয়েস্ট বেঙ্গলের যদি একটা অর্ডার ক্যারি আউট কোনো ডিএম না করে, কোনো বিডিও না করে, তাহলে তার অবস্থাটা কী হবে? তাহলে ইন্ডিয়ার যে অর্ডারগুলো সেগুলো যদি ঠিকমতো ক্যারি আউট না করে, যদি আলোচনা মাধ্যমে যদি আমাদের ন্যাশনাল ইন্টিগ্রিটি, আমার ভারত মাতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যদি আমরা ইউনাইটেড না করি, তাহলে সে যেই হোক তার বিরুদ্ধে কেন ইন্ডিয়া গভর্নমেন্ট অ্যাকশন নিচ্ছে না? তার বিরুদ্ধে কেন পার্লামেন্টে আজকে আলোচনা হচ্ছে না? আজকে একের পর এক যারা আজকে ভূস্বর্গে যাচ্ছে তাদেরকে হত্যা করা হচ্ছে। এবং আজকে আপনি জানেন যে আজকে মানে পাকিস্তানের যে সেনা প্রধান কি অসভ্য বর্বরের মতো কথা বলছে। আজকে আমি মনে করে থাকি, শেষ করছি একটা কথা বলে, ওসামা বিন লাদেনকে আমেরিকা যেভাবে নাকি পাকিস্তানের মাটিতে কুকুরের মতো হত্যা করেছে, আমি মনে করে দিই this is the high time. কারণ আজকে যে সমস্ত মিত্র শক্তি ভারতের পাশে দাঁড়িয়েছে, শুধু সন্ত্রাসবাদ নয়, সন্ত্রাসবাদকারীদের ষড়যন্ত্রকারী এবং তাদেরকে উৎসাহদাতা যারা, তাদের বিরুদ্ধে সিরিয়াস অ্যাকশন নিতে হবে। আর এই সেনা প্রধানকে বাড়িতে গিয়ে আজকে আইএসআইয়ের যে ঘাঁটি রয়েছে, সমস্ত ঘাঁটিগুলো কিন্তু আজকে নির্মূল করে দিতে হবে।
অনেক ধন্যবাদ অরিন্দম বাবু, অনেক ধন্যবাদ।